শিমুল।
জি।
এই বোর্ডগুলো একটু ভালো করে মুছে রাখো তো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
বিকেলবেলায় লোকজন আসবে তো।
ঠিক আছে ভাই, আমি মুছে দিচ্ছি। সকালে যেহেতু একবার মুছেছিলাম, তারপরেও কাজ চলতেছে তো অনেক ময়লা পড়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই দোকানদার কি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, দোকানদার আমি। কিছু লাগবে ভাই?
হ্যাঁ ভাই, ভালো একটা ক্যারাম বোর্ড লাগতো।
ও, ক্যারাম বোর্ড লাগবে?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আসেন আসেন, বসেন, ভিতরে বসেন। বসেন ভাই, কিরকম ক্যারাম বোর্ড লাগবে আপনার?
ভাই ভালো মানের ক্যারাম বোর্ড লাগবে ব্যবসার জন্য।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমার এখানে সবচেয়ে ভালো মানের ক্যারাম বোর্ড আছে, আসেন আমি আপনাকে দেখাচ্ছি।
সোহেল ভাই ভালো আছেন?
আরে নয়ন ভাই যে, আমি তো ভালো আছি, কি অবস্থা আপনার?
এই তো ভালো ভাই। ভাই কাস্টমার রয়েছে, আমি কি পরে আসবো?
আরে না ভাই, কাস্টমার হয়েছে তা কি হয়েছে, কিছু বললি বলেন, সমস্যা নেই।
না ভাই কাস্টমার রয়েছে, আপনি কাস্টমার সাইডে নেন, পরে আপনার সাথে কথা করছি।
ও আচ্ছা। এই শিমুল।
জি ভাই।
ভাইরা আমাদের এই ক্যারাম বোর্ডটা একটু দেখাও তো।
আচ্ছা ভাই।
ভাই আপনি ওর কাছে যান, ও আপনাকে দেখাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তারপর কি অবস্থা নয়ন ভাই বলেন।
ভাই আমাদের দোকানে আপাতত এটা সব থেকে ভালো মানের বোর্ড আছে, আপনি এটা দেখতে পারেন।
এটা সব থেকে ভালো না?
জি।
ভাই এটা কি ওয়াটারপ্রুফ বোর্ড হবে?
ভাই এটা সব থেকে ভালো হবে, আপনি একদম চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন।
ভাই এই মালটা আমার পছন্দ হয়েছে, এই মালটায় আমি নাম ঠিকানা দিচ্ছি, আপনি কুরিয়ার করে পাঠাই দিন।
ও আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে যান, আমি কুরিয়ার করে পাঠাই দেওয়ানে সব। এই শিমুল, ভাইয়ের অ্যাড্রেসটা একটু নিয়ে নাও, এই নাও। নয়ন ভাই, আমি কোনো ব্যবস্থা করতে পারলে আপনাকে ফোন দিয়ে জানাবো না।
ঠিক আছে ভাই, একটু দেখেন।
হ্যাঁ ভাই।
সোহেল ভাই। তাহলে আসি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, কিছু লাগলে আপনি আমার এখানে এসেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, আপনাদের ব্যাপারে আমি অনেক খুশি হয়েছি।
Thank you, thank you ভাই, আবার আসবেন।
অবশ্যই।
ওকে ভাই। তারপর নয়ন ভাই বলেন।
ভাই আপনি তো জানেন আমার একটা দোকান ছিল, ওই দোকানটা তো বিক্রি করে দিছি, তা এখন কোনো একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যায় ভাই?
ভাই কাজের ব্যবস্থা কি দেখি যে করব। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবানে, কোনো কিছু মিললে আমি আপনার জানাবানে।
ভাই আপনার এখান তো লোকজন লাগে, দরকার হয় অল্প বেতন দিয়েন, তাও চেষ্টা করেন না আমার রাখা যায় কিনা ভাই।
নয়ন ভাই, আপনারা আমি আমার এই জায়গায় কি করে কাজের লোক হিসেবে রাখি? আপনি এক কাজ করেন, আপনি আমার এই জায়গায় পার্টনার হিসেবে থেকে যান, তাতে এখান থেকে ব্যবসা করে লাভের ভাগ যা হলো সেখান থেকে আপনি একটা অংশ নিয়ে নিলেন।
ভাই তাইলে তো আরো বেশি ভালো হয় ভাই। তাহলে আমি আজকে থেকে আপনার সাথে থাকা শুরু করি ভাই।
ঠিক আছে নয়ন ভাই, সমস্যা নেই, আপনি আজকের থেকেই দোকানে থাকেন। তাহলে একটা কাজ করেন, শিমুল আছে, শিমুলের সাথে বসে আপনি কাজকামগুলো দেখতে লাগেন, আমার একটু বাইরে কাজ আছে, কাজটা সেরে আসি, ঠিক আছে? এই শিমুল।
জি বলেন।
তুমি একটু বাইরে কাজকামগুলো বোঝায় দাও, ঠিক আছে?
আচ্ছা।
নয়ন ভাই তাহলে আপনি একটু দেখে নেন, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
আচ্ছা।
ওকে ভাই।
ভাই আসেন, আপনাকে সবকিছু বুঝাই দিই কোন বোর্ডের কত দাম।
কি ব্যাপার ভাই, এটা সোহেল ভাইয়ের দোকান না? সোহেল ভাই কই?
হ্যাঁ ভাই, এটা সোহেল ভাইয়েরই দোকান, সোহেল ভাইয়ের পার্টনার আমি। আপনার কিছু লাগবে ভাই?
ভাই বোর্ড লাগবে তো, কিন্তু আমি তো সোহেল ভাইয়ের কাছে ছাড়া নেব না ভাই। তাহলে আমি বসি, সোহেল ভাই আসুক।
ভাই সোহেল ভাইয়ের আসতে তো একটু লেট হবে না, এটা তো সোহেল ভাইয়েরই দোকান। আপনার যে যে বোর্ড লাগে আপনি নেন, আসেন ভাই। তাহলে আপনি আসেন, আমি বোর্ড দেখাচ্ছি, আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো বোর্ডটাই দেখায়েন।
এটা দেখেন ভাই, এটা আমাদের দোকানের সব থেকে ভালো বোর্ড।
এইটা ভালো?
হ্যাঁ। আরে সিনা সিনা লাগতেছে না? ও ভাই, ও বড় ভাই।
কি ভাই? আরে আপনি নয়ন ভাই না? ভালো আছেন ভাই? কি অবস্থা আপনার?
ভালো ভাই।
হ্যাঁ
ভাই আপনি সে অপু ভাই না, ওই যে একটা বোর্ড নিয়ে গেছিলেন আমাদের ঘর থেকে, এখন কি বোর্ড নিতে আসছেন?
হ্যাঁ ভাই, আপনাদের দোকানের দিকেই যাচ্ছি বোর্ড নিতে।
আমাদের দোকান এখন এই রে ভাই, তা দেখেন বোর্ড।
কি করছেন ভাই, আপনাদের দোকান না ওই পাশে ছিল? সোহেল ভাই কই?
আরে সোহেল ভাইয়ের কথা আর বললেন না ভাই, ওই দুই নাম্বারই মালঠাল বেচতো তো, তা ওই বেচতে বেচতে ব্যবসা বাণিজ্য একদম বুট হয়ে গেছে, তাই এখান থেকে দোকান বেচে দিয়ে চলে গেছে ভাই।
কি করছেন নয়ন ভাই, আমি যে কটা মাল নিয়েছি সব কটা মালই তো ভালো পাইছি।
আরে ভাই ওই দুই একটা মাল ভালো দিত, আর বাদ বাকি সব দুই নম্বরই গসাই দিত, বুঝতে পেরেছেন? আমি এখন আপনার একটা ভালো মাল দিচ্ছি, আপনি আসেন।
আচ্ছা চলেন দেখি।
আসেন আসেন ভাই। ভাই এই যে এই মালটা সব থেকে ভালো মাল।
মালটা ভালো হবে ভাই?
অবশ্যই অনেক ভালো হবে
ভাই ঠিক আছে, তাহলে মালটা আপনি পকেট টকেট করে কমপ্লিট করে রাখেন, আমি ভ্যান নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা।
যাক মালটাও বেচা হলো, কাস্টমারও ধরা হলো।
আরে অপু ভাই যে!
আরে ভাই সোহেল ভাই, কি খবর?
আরে কি অবস্থা অপু ভাই, এদিকে কোন জায়গায় গেছিলেন?
আরে ভাই একটা ক্যারাম বোর্ড নিতে আসছিলাম, নেওয়া হয়ে গেছে, তাই গাড়ি ঠিক করতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা কি অবস্থা, কি খবর ভাই? আপনি আমার দোকানে আসেন না কেন? অনেকদিন হয়েছে আসেন না যে।
ভাই আপনার দোকান আছে? আপনি না দোকান বন্ধ করে দিয়েছেন?
কি করছেন ভাই, এই যে আমার দোকান আছে, আমি দোকান কবে বন্ধ করলাম?
কি করছেন ভাই, আপনার লোকেই তো করলো যে আপনি দোকান মোকান বিক্রি করে দিয়ে ব্যবসায় লস খাইছেন, চলে গেছেন বলে এই এলাকাতে।
কি বলেন ভাই, আমার লোকে বলিছে মানে? আমার লোক কে বলিছে আপনারে?
কেন সোহেল ভাই, ওই যে আপনার পার্টনার ছিল কি ভাই না কি নয়ন, ওই তো ওই পাশে দোকান দিয়েছে, ওর কাছ থেকেই তো বোর্ডটা নিলাম।
শুধু আপনি না ভাই, অনেকেই এই কমপ্লেনটা দিছে আমার কাছে, কিন্তু আসলে আমি এই জিনিসটা কখনো মাথায় নেইনি।
ও আমিও ভাই বুঝতে পারিনি। দেখেছেন আপনার কাছের লোকে আপনার কিভাবে ক্ষতি করে দিল।
ভাই আসলে কারোর রিজিক কেউ নিতে পারে না। ওরে আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু বিশ্বাসের মর্যাদাও রাখতে পারেনি। আসলে ও মনে করতেছে আমি ঠকে গেছি, আসলে আমি ঠকিনি ভাই, যার ঠকার সেই ঠকিছে। তো যা হোক, সমস্যা নেই ভাই, ভালো থাকেন আপনি।
ঠিক আছে তাহলে আমি আসি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।